প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। চুইঝাল লতা জাতীয় অর্থকারী ফসল। এর কাণ্ড, শিকড়, শাখা, প্রশাখা সকল কিছু মশলা হিসাবে ব্যবহার করা হয়। চুইঝাল একটি অধিক লাভজনক কৃষি ব্যবসা। অন্য গাছের সাথে আশ্রয় নিয়ে এরা বেড়ে ওঠে, কিন্তু বর্তমানে সমতল জমি এবং মাছের ঘেরের ভেড়িতে ব্যাপক হারে চুইঝাল চাষ হচ্ছে। সারা দেশে ব্যাপক চাহিদা এবং অধিক দাম থাকায় বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ঘোনাবান্দা গ্রামের কৃষি উদ্যোক্তা সঞ্জয় কুমার রায়। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো সেই কৃষি উদ্যোক্তা সঞ্জয় রায়ের সাথে। দাদা, কেমন আছেন?
ভালো আছি।
আপনি এই চুই ঝাল চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এই চুই ঝালটার দাম তুলনামূলকভাবে অন্য তরকারির থেকে অনেক বেশি। অন্য তরকারি যেখানে আমরা 40টা 50টা সর্বোচ্চ বেশি, এইটা আমরা 500 টাকা 700 টাকা কেজি বিক্রি করি। আর এতে অল্প জায়গায় ফলনও অনেক বেশি হয়, এই কারণে আরো অন্যটা দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি।
কত বছর আগে আপনি এই চুই ঝাল চাষ শুরু করেন?
আমি আনুমানিক 5-7 বছর আগে হালকা পরিসরে শুরু করি। এখন আমার অনেকগুলো ঝাড় আছে বিভিন্ন ক্ষেত্রে।
বর্তমানে আপনি কতটুকু জমিতে এই চাষ করেন?
আমার তো বিভিন্ন জায়গায় অল্প অল্প করে আমাদের এই ঘেরের ভাড়ির উপরে এই চাষটা, তাতে পরিমাণটা ওই কায়দায় নির্দিষ্ট আকারে বলা না গেলেও এর তো এটা একটা ঝাড় থাকে, এই ঝাড় আনুমানিক আমার সবখানে ঝাড়টা আছে 100 ঝাড়।
চুই ঝালের চাহিদা কেমন বাজারে?
সুইদা জালের বর্তমান আমরা এনতে 5 বছর আগে যখন করতাম তার থেকে অনেক অনেক চাহিদা।
এক শতক জমিতে চুই ঝাল চাষ করতে কত টাকা খরচ হয়?
আনুমানিক 1,500-2,000 টাকা 2,500 টাকা এর ভিতর খরচ হবে। এতে তো রাসায়নিক সার, কেনা সার কোনো ক্রমেই ব্যবহার করা যায় না, এটা সম্পূর্ণ জৈব সার দিতে হয়।
এক শতক জমিতে কত টাকা বিক্রয় করা সম্ভব?
1 শতক জমিতে যদি আমরা 1 বছর চুইটা বয়স রেখে বিক্রি করতে চাই তবে 15 থেকে 20 হাজার টাকা। যদি আমরা চুইর বয়স 2 বছর করতে পারি তাহলে আমরা 35 থেকে 40 হাজার টাকা 1 শতক জমিতে বিক্রি করা সম্ভব।
কোন ধরনের জমি এবং মাটিতে এটা চাষ করা সম্ভব?
এটা সব ধরনের মাটিতে চাষ করা সম্ভব, কিন্তু এটা হলো উঁচু জমি হবে এবং পানি সেচ দেওয়ার ব্যবস্থা আছে এমন জমিতে বেশি ভালো হয়। এই দোআঁশ মাটিতেই, এঁটুলে দোআঁশ মাটিতে এটা বেশি ফলনটা বেশি ভালো হয়।
চুই ঝাল চাষ করতে হলে জমি কিভাবে প্রস্তুত করতে হয়?
চুই ঝাল চাষ করতে হলে জমি প্রথমে আগাছা পরিষ্কার করে শুকনো মৌসুমে ভালো করে জমিটা চাষ করতে হবে। চাষ দেওয়ার পরে 2 থেকে 2.5 হাত অন্তর মাদা তৈরি করতে হবে। মাদায় 5 থেকে 7 কেজি গোবরের সার এবং 200 থেকে 250 গ্রাম টিএসপি সার ব্যবহার করতে হবে। সব সারগুলো দেওয়ার পরে মিক্স করে ফিরে আবার কোদাল দিয়ে কপিয়ে অন্তত 15 থেকে 20 দিন অপেক্ষা করতে হবে।
চারাটা কিভাবে রোপণ করতে হয়?
চারাটা জমি প্রস্তুতের পর 2 থেকে 2.5 হাত অন্তর ওই মূল জমি থেকে ওস কেটে ওই প্রতিটা মান্দায় রোপণ করতে হয়।
কোন সময় এই চারা রোপণ করতে হয়?
মূলত বর্ষাকালে রোপণ করলে চারাটা ভালো হয়। ওই আষাঢ় মাসের প্রথমের দিকে যদি বর্ষার সিজন এসে যায় তাহলে ওই সময় সব থেকে উপযোগী সময়।
শতক প্রতি কতটি চারা রোপণ করতে হয়?
15 থেকে 20টা,
কত টাকা দরে একটি চারা কিনতে পাওয়া যায়?
40 থেকে 45 টাকা।
চারা রোপণ থেকে চুই ঝাল সংগ্রহ করা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়?
চারা রোপণের পর যদি বর্ষাকাল চলে যাওয়ার পরে আগাছা নিংড়াতে হবে। তারপর ওতে যদি শুকনো মৌসুম আসার সাথে সাথে জল বা পানি ব্যবহার করতে হবে, আর জৈব সার ওই ফসফেট হালকা পরিমাণ ব্যবহার করা যায়।
কতদিন অন্তর এই জৈব সার ব্যবহার করতে হয় এবং কি পরিমাণে?
এটা 3-4 মাস অন্তর জৈব সার ব্যবহার করা যায়। এতে ফসফেট 100-150 গ্রাম করে পরে দেওয়া যায়, আর 4 থেকে 5 কেজি জৈব সার আমরা এতে ব্যবহার করি।
সেচ পদ্ধতিটা যদি আপনি আমাদের সাথে একটু বলতেন।
এটা যদি আপনার বড় ক্ষেত হয় তবে আমাদের এখানে যে সেচ মেশিন আছে ওইটা আমরা বোরিংয়ের জল ব্যবহার করি না। আমাদের যে পুকুরের জল ওইটা আমাদের ওই ফিতে পাইপ ওর ভিতর দিয়ে আমরা ই করে দিয়ে সিদ্ধ করে দিই। ছোট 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 আকারে জল সমস্ত জায়গায় ছিটিয়ে পড়ে, এই ক্ষেতে ব্যবহার করি। আর যার ক্ষেত ছোট সে বালতি দিয়ে এক বালতি দুই বালতি জল এটা একটা গাছে ব্যবহার করা যায়।
আচ্ছা, ডিপ টয়েলের পানি ব্যবহার করা যায় কিনা?
ডিপ টিউবওয়েলের পানি ব্যবহার করা যায়।
চুই ঝালে কোনো রোগ বালাই আছে কিনা?
চুইঝালের পোকা তেমন কিছু লাগে না, রোগ কিছু আছে। রোগ হলো পচন লাগা রোগ। এই রোগ সম্পর্কে আমাদের এখনো কিছু যেটা আছে তা আমাদের কোনো ওষুধ আমাদের এই কায়দায় বাজারে পাওয়া পাইনি বা কৃষক আমরা যেটুকু জানা মতে মানে এ নিয়ে খুব বেশি গবেষণা এর আগে হয়নি এই রোগটা নিয়ে, পচন রোগ।
চুই ঝাল কিভাবে সংগ্রহ করেন?
ওটা আমরা কোদাল দিয়ে খন্তা দিয়ে মাটির থেকে আস্তে আস্তে চারিবারে মাটি সরে ও শিকড়ও ওই উঠে নিতে হয়। কোদাল বা খন্তা দিয়ে আমরা খুঁজে ওটা বের করি।
চারা রোপণের পর থেকে চুই ঝাল কতদিনের ভিতরে উঠানো যায়?
এক বছরের পরের থেকে আপনি 2 বছর 3 বছরও রাখতে পারেন। এক বছর পরের থেকে এটা সংগ্রহ করা যায়। যত বেশি দিন রাখবে তত ওইটার দাম বেশি হবে।
চুই ঝাল কি দরে বিক্রয় করেন?
চুই ঝালটা আমরা বিক্রি করি, আমাদের এই এলাকায় অনেক ব্যাপারী আছে, আমরা তাদের সাথে, তারাই আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ক্ষেত দেখে যে গাছটা কোনটা কেমন, যেটা বড় হয় 2 থেকে 3-4 হাজার টাকা 5,000 টাকা পর্যন্ত আমরা একটা ঝাড় বিক্রি করি, যেটা যেরকম গ্রোথ সেই হিসেবে বিক্রি হয়। এটা
চুই ঝাল কোথায় কোথায় চাষ করা যায়?
চুইঝাল আমরা সব জায়গায় চাষ করা সম্ভব। আমরা আম বাগানের ভিতরেও চাষ করতে পারি, যে জায়গায় আমাদের গেরের ফাঁড়িতে চাষ করি, আমাদের বাড়ির আঙিনায় যে জায়গাটা একটু পরিষ্কার একটু ফাঁকা আছে সে জায়গায় বাড়ির আঙিনাও সব জায়গায় চাষ করা সম্ভব।
চারাটা কিভাবে তৈরি করেন?
এ চারাটা এতে ওই ওজ বের হয়, ওই ওজটা আমরা কিছু শিকড় সহ বর্ষার সিজনে কেটে ওইটাই হলো এর একটা চারা। বিভিন্ন একটা গাছের থেকে 50টা 100টাও ই বেরোতে পারে, ওজ বেরোলে হতে পারে।
দাদা, আমাদের সাথে সময় দেওয়ার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় এই জায়গায় এসে আমাদের মাঝে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো চুই ঝাল ব্যবসায়ী মণিমোহন কাকার সাথে। তিনি এই এলাকা থেকে চুই ঝাল সংগ্রহ করে বিভিন্ন জায়গায় বাজারজাত করে। কাকা, আপনি কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি দেখলাম যে আপনি এখানে চুই ঝাল কিনতে আসছেন। আপনি এটা কি দরে বাজারে বিক্রয় করেন?
আমরা একে আটিয়ে বিক্রি করে দিন 500 টাকা, শিকড় বেশি আপনার 300 টাকা 400 টাকা, আর এই ঢালগুলো বিক্রি করি আপনার 400 টাকা 200 টাকা 100 টাকা। এর পাতা বাদা সব বিক্রি হয়ে যায়।
আপনি এগুলো কোথায় বাজারজাত করেন?
ডুমুরের বাজারে বিক্রি করি, বটে কাটা বিক্রি করি, কইয়ে বিক্রি করি, সব মার্কেটে মার্কেটে দিই।
প্রিয় দর্শক, পাইকারি এবং খুচরা বিক্রেতা ইনসাফ আলী ভাইয়ের কাছে আমরা এসেছি। তো ভাই, আপনি এখানে কত করে কেজি বিক্রি করেন?
দেশি চুই আছে, দেশি চুই 800, 1000, 600 এইভাবে বিক্রি হয় খুচরো। পাইকারি আর একটু কম বিক্রি হয়। যারা পাইকারি নেয় অল্প দামে নিয়ে তখন তো 700-800 টাকা দিয়ে বেচতে হয়, ওদেরও 100-150 টাকা কেজি করে লাভ থাকা লাগে।
এটা কি দরে বিক্রি করেন?
এটা 400 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা, আর এটা কি দরে?
শিকড় 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো 500 টাকা, নিচের আখে 800 টাকা, 1000 টাকা।
আচ্ছা,
ওই মোটাগুলো
এইগুলা 500 টাকা,
এগুলো 500 টাকা। এই যে চুইগুলো রয়েছে এগুলো 200 টাকা কেজির মাল। এই যে
এগুলা 200 টাকা কেজি।
200 টাকা।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমরা সংগ্রহ করে স্থানীয় গের বেড়িতে এগুলো লাগানো চাষ হচ্ছে।
হুম হুম হুম।
বর্তমান মির্জাপুর, বান্দা, আমাদের এইসব বিভিন্ন এলাকা দিয়ে চাষ হচ্ছে।
আমাদের সাথে আপনারা এই মূল্যবান সময় ব্যয় করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের কৃষি কথা ইউটিউব চ্যানেলটির সাবস্ক্রাইব করুন এবং যদি নতুন কোনো প্রতিবেদন দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করব সেই ধরনের প্রতিবেদন আপনাদের দেখানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।